হলো। Welcome to Help Online. আজ আমরা এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা কেবল ভয়ঙ্করই নয়, বিমান শিল্প সম্পর্কে গুরুতর প্রশ্নও তুলেছে। বারোই জুন দুই হাজার পঁচিশ air India flight A I একশো একাত্তর বিধ্বস্ত হয়। এটা কি সত্যি একটি দুর্ঘটনা ছিল, নাকি এই ট্র্যাজেডির আড়ালে আরও গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা এই বিমান দুর্ঘটনার প্রতিটি দিক, কারণ, প্রভাব এবং আমাদের কি করা দরকার তা বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের বারোই June Air India flight A I একশো একাত্তর আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে যাত্রা করে। এটি ছিল একটি অত্যাধুনিক বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার, যাতে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তবে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক ঘটনায় দুইশো একচল্লিশ জনের প্রাণহানি হয়। কিন্তু বড় প্রশ্নটা রয়েই যায়, কিভাবে এমন একটি আধুনিক বিমান এমন দুর্ঘটনার শিকার হতে পারে? প্রাথমিক তদন্তে বিমানের জিই জেনক্স জিই জেন এক্স ইঞ্জিনে একটি বড় ত্রুটি ধরা পড়ে। কিন্তু একটি ইঞ্জিনের ত্রুটি কি একা এত বড় বিপর্যয় ঘটাতে পারে? বিশেষজ্ঞরা বলছেন যে বিমানের সফটওয়্যারে একটি অজানা ত্রুটি ছিল, যা পাইলটদের জন্য পরিস্থিতি আরও সংকটজনক করে তুলেছিল। তাছাড়া ব্ল্যাক বক্সের তথ্য অনুযায়ী পাইলটরা শেষ মুহূর্তে বিমানটিকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই ত্রুটি কি দুর্ঘটনাজনিত ছিল, নাকি এটি কারো ইচ্ছাকৃত কাজ ছিল? যখনই এমন বড় কোনো বিপর্যয় ঘটে, তখনই ষড়যন্ত্র তত্ত্ব অনিবার্যভাবে উঠে আসে। বিশেষজ্ঞরা এই ঘটনার পেছনে তিনটি সম্ভাব্য ষড়যন্ত্র চালিত কারণ তুলে ধরেছেন। প্রথমত, সাইবার হ্যাকিং। বিমানের সফটওয়্যার হ্যাক করা হয়ে থাকতে পারে। আধুনিক বিমান সম্পূর্ণরূপে কম্পিউটার নিয়ন্ত্রিত এবং একটি সাইবার আক্রমণ সহজেই বিমানকে অনিয়ন্ত্রিত করে তুলতে পারে। দ্বিতীয়ত, দুর্বল রক্ষণাবেক্ষণ। বিমান প্রস্তুতকারক বোয়িং সাম্প্রতিক বছরগুলিতে বেশ কয়েকটি সমালোচনার মুখোমুখি হয়েছে। সাতশো সাঁইত্রিশ ম্যাক্স দুর্ঘটনার পর তাদের নিরাপত্তা মান নিয়ে প্রশ্ন আরও তীব্র হয়েছে। তৃতীয়ত, রাজনৈতিক উদ্দেশ্য। কেউ কি আন্তর্জাতিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার জন্য এই ঘটনা ঘটিয়েছে, নাকি এটি একটি সতর্ক সংকেত ছিল? ব্ল্যাক বক্স থেকে উদ্ধার করা কিছু অডিও ক্লিপ এই তত্ত্বকে সমর্থন করে। যদি আমরা এই ট্র্যাজেডি থেকে শিখতে চাই, তাহলে আমাদের কি করা উচিত? প্রথমত, একটি এয়ারলাইন বেছে নেওয়ার সময় ভ্রমণের আগে সর্বদা এর নিরাপত্তা রেকর্ড যাচাই করুন। দ্বিতীয়ত, বিমান চালনা প্রযুক্তিকে আরও উন্নত করতে হবে, বিশেষ করে সফটওয়্যার এবং সাইবার নিরাপত্তা ক্ষেত্রে। তৃতীয়ত, বিমান কর্তৃপক্ষকে ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে আরও সক্রিয় হতে হবে এবং ব্যক্তি হিসাবে আমাদের সতর্ক থাকতে হবে এবং সরকারগুলিকে চাপ দিতে হবে যাতে নিরাপত্তার বিষয়ে কোনো আপোষ না করা হয়। এই ঘটনাটি কেবল একটি বিপর্যয় নয়, একটি শিক্ষাও বটে। প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, জীবন বাঁচাতে সচেতনতা এবং সতর্কতা অপরিহার্য। আমরা আশা করি ভবিষ্যতে এমন ঘটনা আর কখনো ঘটবে না। যদি আপনি এইবিডিওটি তথ্যবহুল মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও বিশ্লেষণাত্মক এবং তথ্যপূর্ণ কন্টেন্টের জন্য Help Online সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।